গুড আফটারনুন বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আর ইউনিক হ্যান্ড এমব্রয়ডারিতে তোমাদের সবাইকে আর একটা নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। তো চলো, এখন আমি তোমাদের বলেছিলাম আমি বিভিন্ন রকম কাঁচ বসানো তোমাদের শেখাবো। তো চলো শুরু করি এবার, সময় আর অন্য কথা না বাড়িয়ে শুরু করি। তো দেখো, এই যে এই গ্লুটা দেখতে পাচ্ছ, এটা তোমার ফেভিকলের গ্লু পাওয়া যায়, যেটা কাপড় টাপড়েও কাপড়ের জন্য ইউজ করা হয়। তো আজকে আমি এই শেপের একটা নিয়েছি, বুঝতে পারছো তোমরা? এই যে এই দেখো, এই শেপের একটা নিয়েছি, এটাতে আমি বসাবো। আর এটা খুব বেশি রাজস্থানি এমব্রয়ডারিতে দেখবে গুজরাটি কাজে ব্যবহার করা হয়। তো এখানে একটু গ্লুটা আমি এইভাবে লাগিয়ে নিচ্ছি, তোমাদের সুবিধার জন্য বলে দিই, এটাতে না তোমার কাঁচটা এদিক ওদিক হবে না, কেমন? তো চলো শুরু করছি। এই যে এটা এবারে এইভাবে নিয়ে এখানে স্টিক করে দেবো, ঠিক আছে? আর এবার খুবই সাধারণভাবে এটা দেখো, এই যে এটা করে এটা একটুখানি হাওয়া লাগিয়ে নিলাম। এবার এখানে এটা শুরু করছি। প্রথমে এই যে এখান থেকে নিলাম তো, আর আমি এই সুতোটা একটুখানি মোটা নিয়েছি যাতে তোমাদের বুঝতেও সুবিধা হয়। তোমরা এটা নিজের ইচ্ছে হিসেবে দুটো কি তিনটে যেমন হোক নিতে পারো। এক মিনিট দাঁড়াও। তো বন্ধুরা দেখো, এইভাবে এটাকে আমি করে নিচ্ছি। আর তোমরা না আমার ভিডিওটাকে কখনো স্কিপ করবে না। আমি সেলাই করতে করতে অনেক কথা বলতে থাকি, যেটা তোমাদের সেলাইয়ের জন্য সুবিধা হবে। আর এটা সবসময়ই বলে থাকি এই কথা তোমাদের, ঠিক আছে? এবার আমি এখান থেকে এটাতে নিয়ে নিচ্ছি।
আর আরেকটা কথা, এই কাঁচের জিনিস যে বসানো থাকে মিরর ওয়ার্কে, সবসময় আমি বলবো কখনোই মেশিন ওয়ার্ক মেশিন মানে ওয়াশ করবে না, কখনো করবে না, কারণ মেশিন ওয়াশে এই কাঁচগুলো এগুলো ভেঙে যাওয়ার চান্সেস থাকে, আর একটু ডেলিকেট তো হয়ই, তো সেই জন্য চেষ্টা করবে হাতে করে ধুতে, আর অল্প নোংরাতে ধোবে কাপড়, তাহলে দেখবে টেকসই হবে। আর এই সেলাইগুলো জানো তো বেশিরভাগ স্কার্টে বলো, আজকাল শাড়িতেও করে অনেকে, ভালো লাগে দেখতে, শাড়ির বর্ডারে, গায়ে না কমফোর্টেবল হবে না বর্ডারে, কিংবা বর্ডারের চেয়েও বেশি আঁচল টাচলে, কিংবা তোমার ইয়েতে কি বলে ওই পাল্লুতে, আঁচল পাল্লু, পাল্লুই বলে ওটা। বা তবে আমার মনে হয় জানো তো ওগুলোতে না খুব একটা আরাম পাবে না, কারণ এগুলো একদম মানে তোমাদের পেছন দিকটা যে দেখালাম কাঁচগুলো, আমি দেখিয়ে দেবো আরো। এই দেখো, এই যে এইভাবে করবে। আর আরেকটা কথা তোমাদের দেখিয়ে দিই, জানি না বুঝতে পারছো কিনা, যতটা ক্লোজে হোক আমি দেখিয়ে দিই। ভালো করে যদি না ইয়ে করো, এই যে এই পোর্শনগুলো দেখতে পাচ্ছ, এগুলো এগুলোতে কিন্তু হাত কেটে যাবারও সম্ভাবনা থাকে, তখন সেই জন্য খুব সুন্দর করে এইটাকে মুড়ে দেবে সুতো দিয়ে, ঠিক আছে? আর হ্যাঁ, তোমাদের যে বলছিলাম এইগুলো তোমরা ইউজ করবে, ব্যাগ বানাতেও ব্যবহার করতে পারো। কাঁচের mirror work করা যেসব ব্যাগগুলো থাকে সেগুলোতেও খুব ভালো লাগবে এগুলো দেখতে। একটু মোটা কাপড়ে, তাহলে ওগুলো কাচাটা কম হয়, তো পরিষ্কার থাকবে, সুন্দর থাকবে। এই যে এইভাবে, এই দেখো দেখতে পাচ্ছ, এইভাবে এইগুলোকে কেমন শঙ্খের মতন করে হচ্ছে। হ্যাঁ, তোমার নিজের ইচ্ছে মতন তুমি যেমন ভাবে হোক দিতে পারো। আমি তোমাদেরকে বাকি কয়েকটা দেখিয়ে দিচ্ছি। এই যে এই দেখো, এটা যেমন স্কোয়ার হচ্ছে, এটা স্কোয়ার হচ্ছে, আচ্ছা এটা আবার গোল হচ্ছে। তো এগুলো এর আগের যেটাই আমার ভিডিওতে আমি দিয়েছিলাম, যেমন ছোটটা সেরকম করেই এই বড়টাকেও বসাতে পারো। আর এইগুলোও তোমার ওই এই এইভাবেই এটাকে বসাতে পারো, দেখবে খুব সুন্দর লাগবে। এই যে এইভাবে হলো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি তোমরা কিছু শিখে থাকবে। যদি তোমরা শিখে থাকো তো প্লিজ কমেন্ট করে জানাবে। আর আগামী ব্লগে তোমাদের আমি মধুবনী পেন্টিং এর শুরু করব, কেমন? mirror work তো হলো কয়েকটাই, আর এবার আমি মধুবনী পেন্টিং শুরু করব। সবাই তৈরি থেকো। ফেব্রিক পেন্ট দিয়ে আমি মধুবনী পেন্টিং এর শুরু করব, তারও আমি দু তিনটে ভিডিও পরপর বানাবো। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার আগের একটা নতুন ব্লগ। বাই।